الله أكبر الله أكبر।
আমারে সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও প্রভু উদার। হে প্রভু, শেখাও নীচতার চেয়ে নীচ পাপ নাহি আর। যদি শতেক জন্ম পাপে হই পাপী, যুগ যুগান্ত নরকেও যাপি, জানি জানি প্রভু, তারও আছে ক্ষমা, ক্ষমা নাহি নীচতার। ক্ষুদ্র করুণা হে প্রভু আমার হৃদয়ের পরিসর, যেন সম ঠাঁই পাই শত্রু মিত্র পর। নিন্দা না করি ঈর্ষায় কারো, অন্যের সুখে সুখ পাই আরো, কাঁদি তারি তরে অশেষ দুঃখী ক্ষুদ্র আত্মা তার।